দর্শক বন্ধুরা, এবার কিন্তু আবরাম খান জয়কে নিজের বাবা থেকে দূরে চলে যেতে হচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যেই শাকিব খান তার বড় ছেলেকে সব থেকে বেশি ভালোবাসে, সেই আবরাম খান জয়কেই কিন্তু এবার দূরে সরে যেতে হচ্ছে নিজের বাবার কাছ থেকে। আর কেনই বা যেতে হবে না, তার কিন্তু কারণ থাকছে আজকে। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, না হলে কিন্তু আপনাদের মিস হয়ে যাবে অনেক কিছুই। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বা জানেন যে শবনম Bubly র সঙ্গে সব কিছু ঠিক করেই কিন্তু এখন শাকিব খান অবস্থান করছে তারা আমেরিকাতে, এবং আমেরিকাতে একসঙ্গে অবস্থান করার ফলেই কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে শাকিব খান। শাকিব খান যে বুবলিকে নিজের কাছে রেখেছে এই বিষয়টিকে সহ্য করতে পারছেন না Apu Biswas. Apu Biswas অনেকবার চেষ্টা করেছে শাকিব খানকে সরিয়ে দিতে Bubly র কাছ থেকে, তবে অপু বিশ্বাসের সব চেষ্টাই বৃথা গেছে। Bubly কিন্তু এবার একদমই শাকিব খানকে আঁকড়ে ধরে রেখেছে এবং তিনি কিন্তু এক কথায় কসমই কেটে বের হয়েছে যে তিনি আর শাকিব খানকে ছেড়ে দেবেন না। এবং দর্শক বন্ধুরা, আরো অবাক করার বিষয় হচ্ছে গিয়ে শাকিব খান কিন্তু একদমই অপু বিশ্বাসের কথায় পাত্তা দিচ্ছেন এবং এইসব বিষয় কিন্তু অপু বিশ্বাসকে মর্মাহিত করেছে। এবং Apu Biswas কিন্তু এইসবের পরপর ডিসাইড করেছে যে শাকিব খানের সঙ্গে সকল ধরনের সব সম্পর্ক তিনি বিচ্ছিন্ন করে ফেলবেন এবং বিচ্ছিন্ন করেই তিনি চলে যাবেন ব্যাংককে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas চলে যাচ্ছেন ব্যাংককে। তিনি কিন্তু বেশ কিছুদিন ছিলেন আমেরিকাতে, শাকিব খানের সঙ্গে সব ধরনের সবকিছু ঠিক করার জন্য তিনি চেষ্টা করেছিলেন, তবে দিন শেষে ব্যর্থ হয়ে ঘরে ফিরতে হচ্ছে এই অভিনেত্রীকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আমেরিকা থেকে ব্যাংককে চলে গিয়ে সেখানেই নাকি এখন থাকবেন তিনি বেশ কিছুদিন এবং নিজের ছেলে জয়কেও সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে বলেছে তার বাবা থেকে। এবং এই সম্পর্ক বিচ্ছিন্নর ঘটনাটি কিন্তু ঘটেছে এয়ারপোর্টে। এয়ারপোর্টে একটি কাগজে সই করিয়ে দেয় Apu Biswas জয়কে দিয়ে এবং সে কাগজেই লেখা ছিল যে আজ থেকে সব ধরনের সব সম্পর্ক ছিন্ন করা হলো শাকিব খানের সঙ্গে Apu Biswas এবং আবরাম খান জয়ের। এবং এই ঘটনার পরপরই কিন্তু নেটিজেনদের বিভিন্ন কথার বহিঃপ্রকাশ ঘটছে। সবাই কিন্তু বলছে যে অপু বিশ্বাসের উচিত হয়নি এই কাজটি করা, তিনি যদি চাইতেন নিজে নিজে আলাদা হতেন, তবে একজন বাবাকে ছেলের থেকে এভাবে আলাদা করাটা একদমই উচিত হয়নি অপুর। তবে দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে শাকিব খান এখনো চাইলেই পারে নিজের ছেলেকে নিজের কাছে নিয়ে আসতে এবং ভালো করে সংসার গঠন করতে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।